स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। रामकृष्णाय ते नमः।
নমস্কার। ঠাকুর শ্রী শ্রী ramakrishna পরমহংসদেবের চরণে সকলের মঙ্গল কামনা করে শুরু করছি শ্রীরামকৃষ্ণের কথা ও গল্প। আজকের প্রথম গল্প সর্বমঙ্গলা। সরলভাবে ভগবানকে এক মনে ডাকলে তিনি দেখা দেন। ধ্রুব প্রহ্লাদ তাঁর দেখা পেয়েছিল। তিনি জটিল বালকের সাথে রোজ এসে দেখা করতেন। আমাদের দেশের কত সাধুপুরুষ যে ভগবানের দেখা পেয়েছেন তা বলে শেষ করা যায় না। এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণ বড় গরিব, গরিব হলেও ব্রাহ্মণ বড় ভক্ত। এক মনে তিনি দেবীর পুজো করতেন। লোকের বাড়ি চণ্ডীপাঠ করে যা পেতেন তাতেই তাঁর দিন একরকম কেটে যেত। ব্রাহ্মণের একটি মেয়ে ছিল, তার নাম সর্বমঙ্গলা। সর্বমঙ্গলা রূপে রক্ষী, গুণে সরস্বতী। তার মতন সুন্দর এবং কাজকর্মে স্বভাব চরিত্রে রান্নাবান্নায় এমন মেয়ে সে দেশে একটিও পাওয়া যেত না। একদিন সে দেশের জমিদার কি কাজে সে গ্রামে আসেন। মেয়েটি তাঁর চোখে পড়ে। মেয়েটিকে দেখে তার এত ভালো লাগল যে তিনি তার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিলেন। বিয়ের পর সর্বমঙ্গলা শ্বশুরবাড়ি চলে গেল। ব্রাহ্মণ মেয়েটিকে বড় ভালোবাসতেন। মেয়ে শ্বশুরঘর চলে যাবার পর তাঁর মনে ভারী কষ্ট হতে লাগল। কি করেন, বিয়ের পর মেয়ে যে পর হয়ে যায়। সর্বমঙ্গলার জন্য ব্রাহ্মণের মনে যতই কষ্ট হতে লাগল ততই তিনি পুজোয় চণ্ডীপাঠে মন দিলেন। বহু ভাগ্যে মেয়ে বড় ঘরে পড়েছে। দেখতে দেখতে দুর্গাপুজো এসে উপস্থিত হল। ব্রাহ্মণের মনে ভারী ইচ্ছে তিনি মার পুজো করবেন। তার স্ত্রীকে তিনি একথা বললেন। এক কথায় স্ত্রীও খুব আনন্দিত হলেন। তবে তারা যে বড় গরিব, কি দিয়ে মার পুজো করবেন? তিনি স্বামীকে কথা বললেন। ব্রাহ্মণ তাতে উত্তর করলেন, কি মা কি তবে শুধু ধনীদের মা? গরিবেরা তার কেউ নয়? তা হতেই পারে না। আমার ঘরে খুঁত কুড়ো যা আছে তা দিয়েই আমি মার পায়ে দুটি ফুল দেব। শুনে ব্রাহ্মণী বললেন, তা তোমার যখন বাসনা হয়েছে তখন মার পুজো হবে বই কি? পুজোর দেরি নেই। স্বামী স্ত্রী দুজনে অতি কষ্টে 12টি টাকা সংগ্রহ করেছেন। ব্রাহ্মণ একটি আধুলি নিয়ে কুমোর বাড়ি গেলেন। কুমোরকে বললেন, বাপু, এ আধুলিটি রাখো আর আমাকে ছোট করে মার একখানি প্রতিমা গড়ে দাও। কুমোর বললে, ঠাকুর আপনি পাগল হয়েছেন, দুর্গাপুজো করবার আপনার অবস্থা কোথায়, আর আট আনায় কখনো প্রতিমা হয়? ব্রাহ্মণ উত্তর করলেন, কেন বাপু, মার পায়ে দুটি ফুল দেব, তাতে অবস্থা অনবস্থার কি হবে? এই আট আনাতে যা হয় এমনি একখানি প্রতিমা তুমি করে দাও। ব্রাহ্মণের মনের ভাব থেকে কুমোরের ভক্তি হলো। সে বললে, আচ্ছা প্রতিমা আমি করে দিচ্ছি, আধুলির দরকার নেই, আমি অমনি করে দেব। ব্রাহ্মণ বললেন, সে হয় না বাপু, তোমাকে পয়সা নিতেই হবে। জোর করে তিনি আধুলিটি দিয়ে আসলেন। সর্বমঙ্গলার কথা ব্রাহ্মণীর মনে হয়, তিনি কাঁদেন। ব্রাহ্মণ বললেন, কেঁদে আর কি হবে, তাঁরা বড়লোক, তাদের বাড়িতে কত বড় পুজো হবে, তাদের একমাত্র সন্তানের বউ, তাঁরা পাঠাবেন কেন? ব্রাহ্মণী মনকে বোঝাতে চান, কিন্তু মার মন কিছুতেই প্রবোধ মানে না। কুমোর একখানি সুন্দর প্রতিমা গড়ে দিলে। পুজোর আর একদিন মাত্র বাকি, কিন্তু একটা বিপদ হলো। ব্রাহ্মণী অসুস্থ হয়ে পড়লেন। ঘরে মেয়ে ছেলে আর একজনও নেই। ব্রাহ্মণী বললেন, ওগো, তুমি একটিবার আমার সর্বমঙ্গলার বাড়ি যাও না। অগত্যা ব্রাহ্মণকে মেয়ের বাড়ি যেতেই হলো, কিন্তু মেয়েকে পাঠালেন না। দুঃখিত অন্তরে ব্রাহ্মণ ফিরে আসলেন। জমিদার বাড়ি থেকে তিনি একটুখানি এসেছেন, অমনি পিছনে শুনতে পেলেন কে যেন তাকে ডেকে বলছেন, বাবা বাবা, আমি এসেছি, আমাকে নিয়ে যাও। কথাগুলো যেন সর্বমঙ্গলার। চমকে উঠে তিনি পিছনে তাকালেন, দেখেন সত্যিই সর্বমঙ্গলা। ব্রাহ্মণ বললেন, সে কি মা, তুমি চলে এলে, তোমার শাশুড়ি কি বলবেন? সর্বমঙ্গলা বলল, সে তোমায় ভাবতে হবে না বাবা, আমি ঠিক করে এসেছি। মেয়েকে পেয়ে মার অসুখ যেন অনেকখানি সেরে গেল। সর্বমঙ্গলা সারা বাড়ি আনন্দ করে বেড়াতে লাগল। মেয়ে যেন আরও উজ্জ্বল, আরও সুন্দর হয়েছে। মা বাবা চেয়ে দেখেন, তাদের মনে আনন্দ ধরে না। আহা, বাছা বড় ঘরের বউ হয়েছে, তবু যেমন তেমনটি আছে। বাছার কপালে সিঁদুর, হাতের নোয়া অক্ষয় হোক।
পুজোর দুদিন অতি সুন্দরভাবে কেটে গেল। তৃতীয় দিন সর্বমঙ্গলা তার বাবাকে বললে, বাবা, পাড়ার লোকেদের খাওয়াতে হবে। ব্রাহ্মণ হেসে বললেন, খাওয়াতে তো হবে মা, কিন্তু কি করে খাওয়াবো? তোমার বাবার কি সে ক্ষমতা আছে মা? সর্বমঙ্গলা উত্তর করলে, না বাবা, তুমি বাড়িতে পুজো এনেছ, পাড়ার লোককে না খাওয়ালে কি মানায়? এই বলে সর্বমঙ্গলা পাড়াতে চলে গেল। ব্রাহ্মণ মনে মনে হাসলেন, মার আমার বড় ঘরে গিয়ে নজরও বড় হয়ে গিয়েছে। ব্রাহ্মণ স্নান করে পুজোয় বসলেন। সর্বমঙ্গলা তাঁকে সাহায্য করতে লাগল। ঠাকুর প্রতিমা যেন জ্বলজ্বল করছে। দেবীর জ্যোতিতে সমস্ত বাড়িখানি আলো হয়ে উঠেছে। দুপুরবেলা পাড়ার লোকেরা দলে দলে এসে উপস্থিত। সর্বমঙ্গলা সকলকে ফলারে নেমন্তন্ন করে এসেছে। ব্রাহ্মণ বললেন, দেখেছ পাগলা মেয়ের কাণ্ড? ব্রাহ্মণী ভাবলেন, তাই তো, কি হবে? সর্বমঙ্গলা বললে, তোমরা কিছু ভেবো না বলছি, আমি সকলকে ডেকে এনেছি, মার প্রসাদ খাওয়াবো। ব্রাহ্মণ সকলকে আদর যত্ন করে বসালেন। তারপর ঠাকুর ঘরে গিয়ে এক মনে ডাকতে আরম্ভ করলেন, মাগো, লজ্জা নিবারণ করো। এদিকে সর্বমঙ্গলা সকলকে সমাদর করে বসিয়ে দেবীর প্রসাদ আনলে। সকলকে বললে, আমার বাবা বড় গরিব, আপনাদের যোগ্য সমাদর করবার ক্ষমতা তার নেই। আপনারা দয়া করে তার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন, এটি তার পরম সৌভাগ্য। আপনারা সকলে দেবীর প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ থেকে এমন একটা সুগন্ধ বের হতে লাগলো, যাঁরা খেতে বসেছেন সকলে তার গন্ধে পুলকিত হয়ে উঠলেন। খাওয়া দাওয়ার পর সকলেই বললেন, এমন প্রসাদ তারা কখনো খাননি, আর অল্পেতেই তাঁদের পেট এমন ভরে গেছে যে বলবার নয়। তখন সকলে আনন্দিত মনে বাড়ি ফিরে গেলেন। সর্বমঙ্গলা বাবাকে বললেন, বাবা উঠে এসো, তাঁরা সব বাড়ি চলে গেছেন। ব্রাহ্মণ বললেন, তাঁরা সকলে আমাকে শাপ দিয়ে গেলেন কি মা? সর্বমঙ্গলা বললে, শাপ কেন দেবেন, সকলে খুশি হয়ে মার প্রসাদ খেয়ে গেছেন, এখনও অর্ধেক প্রসাদ রয়েছে, তুমি উঠে দেখো। ব্রাহ্মণ ঠাকুর ঘর থেকে বেরিয়ে এসে দেখলেন, আশ্চর্য ব্যাপার। ব্রাহ্মণ ভাবলেন, এ শুধু মহামায়ারই লীলা। ব্রাহ্মণের দু চোখ বেয়ে জল পড়তে লাগল। শেষ দিন ব্রাহ্মণ পুজোয় বসে মাকে দইকর্মা নিবেদন করছেন। আজ মাকে বিদায় দিতে হবে, তাই ব্রাহ্মণের আজ যেন কিছুই ভালো লাগছে না। তিনি চোখ বুজে মার চিন্তা করছেন। এমন সময় সর্বমঙ্গলা ঠাকুর ঘরে গিয়ে দেবীকে দেওয়া দইকর্মা খেতে আরম্ভ করল। হঠাৎ ব্রাহ্মণ চেয়ে বললেন, মা, তোমার একই কাণ্ড? সর্বমঙ্গলা তাড়াতাড়ি চলে গেল। ব্রাহ্মণী আবার দইকর্মার আয়োজন করলেন। এবারও সর্বমঙ্গলা গিয়ে সব খেয়ে ফেললে। ব্রাহ্মণী আবার আয়োজন করে দিলেন। এবারও সর্বমঙ্গলা গিয়ে খেয়ে ফেললে। ব্রাহ্মণ মহা বিরক্ত হয়ে বললেন, তোর কি আজ হয়েছে, তুই যা এখান থেকে।
ব্রাহ্মণী আবার দইকর্মা জোগাড় করছিলেন। sarbamangola গিয়ে বলল, মা, বাবা আমাকে আজ চলে যেতে বললেন। আমি 3 দিন ভালো করে খাইনি, আমার বড় খিদে পেয়েছে, আর যেতেও হবে অনেক দূর, তাই আমি খেয়েছি বলে বাবা আমাকে চলে যেতে বললেন। মা, তবে আমি চললুম। ব্রাহ্মণী পিছন ফিরে আর মেয়েকে দেখতে পেলেন না। তাড়াতাড়ি গিয়ে স্বামীকে সব কথা বললেন। ব্রাহ্মণ মনে মনে ভাবলেন, পাগলা মেয়ে রাগ করে শেষকালে একাই বাড়ি চলে গেল বুঝি। পুজোর কাজ শেষ করে তিনি মেয়ের বাড়ি গিয়ে উপস্থিত হলেন। ব্রাহ্মণ একেবারে মেয়ের কাছে গিয়ে তাকে বললেন, মা, পুজোর সময় তুমি ব্যাঘাত করেছিলে বলে তোমাকে বকেছি, তাই বলে রাগ করে তুমি চলে এলে মা? মেয়ে বললে, সে কি বাবা, আমি কখন তোমার বাড়ি গেলুম, আমি তো যাইনি। ব্রাহ্মণ তখন বুঝতে পারলেন দেবী তার মেয়ের রূপ ধরে এসেছিলেন। দেবীর দয়ার কথা মনে করে ব্রাহ্মণ আনন্দে আত্মহারা হয়ে গেলেন। দু চোখে তার জল, মুখে শুধু মা মা।
sarbamangola মাঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
এবারের গল্প paddolochan. অনেক লোক আছে যাদের ভিতরে কিছুমাত্র সারবস্তু নেই, কিন্তু তারা বাইরে খুব হাঁক ডাক করে। তাদের অবস্থা বড় শোচনীয় হয়। এক গ্রামে একটি ছেলে ছিল, তার নাম paddolochan. গ্রামের লোক তাকে পদো পদো বলে ডাকত। সেই গ্রামে একটি পোড়ো মন্দির ছিল, অনেক দিনের পুরনো। তাতে ঠাকুর বিগ্রহ নেই, কেউ মেরামত করে না। দেওয়ালে গাছ হয়েছে, উঠোনে জঙ্গল আছে। একদিন সন্ধেবেলা গ্রামের লোক শুনতে পেল মন্দির থেকে শাঁখের শব্দ আসছে, ভোঁ ভোঁ। সকলে ভাবলে বুঝি কেউ ঠাকুর প্রতিষ্ঠা করেছে, তাই সন্ধ্যের সময় আরতি হচ্ছে। গ্রামের মেয়ে, পুরুষ, ছেলে, বুড়ো সব আরতি দেখতে মন্দিরে ছুটল। গিয়ে দেখে যেমন অপরিষ্কার ছিল তেমনি সব পড়ে আছে। মন্দির মেরামত হয়নি, মার্জনা হয়নি।
চারিদিকে আবর্জনা, জঙ্গল, চামচিকের বিষ্ঠা এইসব, অথচ মন্দিরের ভেতর থেকে ভোঁ ভোঁ শাঁখের শব্দ আসছে। একজন চুপি চুপি দরজা ফাঁক করে দেখে কোথাও ঠাকুর দেবতা নেই, কেবল পোদো এক কোণে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। তখন সে চিৎকার করে বলতে লাগলো, মন্দিরে তোর নাইরে মাধব, ওরে পোদো, শাঁখ ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে 11 জনা দিবানিশি দিচ্ছে হানা। যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভোঁ ভোঁ করে শাঁখ ফুঁকলে কি হবে? আগে চিত্ত শুদ্ধি করো। মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। চামচিকার বিষ্ঠা থাকলে মাধবকে আনা যায় না। 11 জন চামচিকে একাদশ ইন্দ্রিয়, 5 জ্ঞানেন্দ্রিয়, 5 কর্মেন্দ্রিয় আর মন। আগে মাধব প্রতিষ্ঠা করো, তারপর ইচ্ছা হয় বক্তৃতা লেকচার দিও।